হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরফ পানিতে ভাসে কেন ব্যাখ্যা করো। তো বস্তু যখন বস্তু দ্বারা অপসারিত পানির ওজন বস্তুর ওজনের সমান হয়ে যায় তখন বস্তুটি ভাসতে থাকে। তো আমরা জানি পানি বরফে রূপান্তরিত হলে এর আয়তন বৃদ্ধি পায়, কিন্তু ভরের কোনো পরিবর্তন হয় না। ফলে একটি বরফখণ্ড কর্তৃক অপসারিত পানির ওজন অর্থাৎ বরফের সম আয়তন পানির ওজন বরফের অপেক্ষা ওজন বেশি, এই কারণে বরফ পানিতে ভাসে। আচ্ছা, তাহলে আমরা কি জানি যে কোনো বস্তু যদি পানির মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে ওই বস্তুর ঘনত্ব যদি পানির চেয়ে বেশি হয় তাহলে বস্তুটি পানিতে ডুবে যাবে, এবং ওই বস্তুর ঘনত্ব যদি পানির চেয়ে কম হয় তাহলে বস্তুটা পানিতে ভেসে থাকবে। আচ্ছা, তো ফলে একটি বরফখণ্ড কর্তৃক অপসারিত পানির ওজন অর্থাৎ বরফের সম আয়তন পানির ওজন বরফের ওজন অপেক্ষা বেশি। তো আমরা কিন্তু খুব সহজ ভাষায় বুঝবো যে বরফ যখন পানিতে ছেড়ে দেওয়া হয় তাহলে বরফের ঘনত্ব এবং পানির ঘনত্ব, বরফের ঘনত্বটা কী থাকে, পানির ঘনত্বের চেয়ে কম থাকে, যার কারণে বরফটা পানিতে ভাসে।